আমি থানার মধ্যে আইছি, আমার বাচ্চা আজকে স্কুলে গেছে, তারপর দিয়া বলেরডেপা উত্তর মনারচক উচ্চ হাই স্কুলে পড়ে।
কোন স্কুল পড়ে?
এরপরে দিয়া দুজনে বসে স্কুলে টেবিলের মধ্যে, তো একজনের ঘুমাইয়া পড়ছে, এরপরে ঘুমাইতে যাইতে লাগছিল, এরপরে বেঞ্চি লোকে ডেলান দিছে, আবার হের গাত লাগছে। লাগানোর পরে দুজনে ঝগড়া করছে, এরপরে মাস্টারে বিচার করছে। মাস্টারে বিচার করার পরে এবার যার সাথে ঝগড়া করছে, হের বাবু আইয়া তারে আবার উল্টা আবার মারছে, মানে পাঁচ ছটা থাবড়।
কি নাম তাইনের?
আমিনুল ইসলাম। পাঁচ ছটা থাবড় দিয়া লাগছে, দেওয়ানোর পরে দিয়ে গাত ধাক্কা দিছে। এরপর দিয়ে হের মা আবার আমার বাড়িতে আইছে, আমার বাড়িতে আইয়া আমার কাছে বিচার দিয়া গেছে। এরপর আমি স্কুলে গেছি, স্কুলে যাওয়ার পরে বাচ্চারে জিজ্ঞেস করলাম, "বাবু, কি রে মারছস?" এরপরে কয়, "মা, আমি তো এমনি এমনি মারছি, দুজনে ঝগড়া করছি।" ঝগড়া করার পর তো মাস্টারে মারছে, মাস্টারে দুজনরে মারছে, মাইরা সেরা মানে ইতান কইরা দিছে। এরপরে হের বাবু আইয়া আমারে আবার মারছে। মারনের পরে আবার হের মা আবার তোমার কাছে যাইয়া বিচার দিছে। এবার আমি তার বাড়িত গেলাম, যাইয়া জিজ্ঞেস করলাম, "আপনারা বিচারটা তো আপনারা কইরা লাইছেন, মাস্টারও করছে, এরপরে আবার আমার বাড়িত যাইয়া বিচারটা কি এরে দিছেন? যদি মাস্টারে বিচার না করতো, তাহলে আমার কাছে বিচার দিতেন। আমি যদি বিচার না করতাম, তাহলে আপনারা বিচার করতেন। তারপরে এটা কি রে করছেন?" এটা কনের পরে দিয়া, এরপর দিয়া আমারে যা গালিগালাজ করছে, আমার ভাইয়েরে সহ, আমারে সহ, এরপর লাঠি সুরা লইছে, আমারে মাইরা লাইবো, আমার ভাইয়েরে মাইরা লাইবো, আমার বাচ্চারে স্কুলে পড়াইতে দিত না, স্কুলের সামনে দেখলে যেমন তো কবর দিয়া লাইবো, বেজিমারাতে আইয়া কি রে এখানে স্কুলে পড়ে।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি বেজিমারা।
থাকেন ওইদিকে?
আমার বাপের বাড়ি থাকি।
আচ্ছা।
তো তারপরে দিয়া এইসব ঘটনাটি করছে, আর গালিগালাজ তো গালিগালাজ না, এমন বিশ্রী বিশ্রী ভাষা করছে, এটি কনের মতো না। তো আমি এটা সুস্থ বিচার চাই, স্কুলে পড়ার অধিকার সবার আছে, এমন তো কারো পড়ার অধিকার নাই এমন না, যেখান থেকে পারক এখান থেকে স্কুলে পড়ার অধিকার আছে। তাহলে হ্যাঁ বিচারটা কি রে করছে? আজকে যদি মাস্টারে বিচার না করতো, তাহলে এটা তারা বিচারটা করতো, আর যদি আমি না বিচার করতাম, তাহলে এটা একটা হতো।
এখন কি হুমকি দিছে?
হ্যাঁ, আমারে অনেক ধরনের হুমকি দিছে, আমারে মাইরা লাইবো, আমার বাচ্চারে মাইরা লাইবো, আমার বাচ্চারে স্কুলে পড়াইতে দিত না, যেমন তো কবর দিয়া লাইবো স্কুলের সামনে দেখতে। তো আমি এটা সুষ্ঠু বিচার চাই।
আপনারা কি পুলিশে জানাইছেন?
তো এখন আমি পুলিশে আইয়া লিখিতভাবে কমপ্লেন করছি, যাতে এটা সুষ্ঠুভাবে বিচার দেওয়া হয়।
আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম বিল্লাল মিয়া।
আপনার নাম?
আমার নাম রুকিয়া খাতুন।
তোমার?
মেহেদি হাসান।
বাড়ি কোন জায়গা?
বেজমারা।
কই পড়ো তুমি?
আমি বড়ডোবা স্কুলে পড়ি, নানার বাড়ি থেকে।
ও, কি হয়েছে স্কুলে আজকে?
আমি আর আমার বন্ধু একজন, আমি 3 নাম্বার টেবিলে আমরা দুজনে বসতাম। তারপর হে বন্ধু আমার, হে বন্ধু আসেনি আজকে, তাই হেরে বসাইছি, হে কিছু বসবো, হেরে বসাইছি। হেরে বসানোর পর আবার আমি হে ফাহিম হোসেন, এমডি ফাহিম।
কে? হে কে? বাড়ি?
আরে,
হ্যাঁ, বাড়ি কই?
ওর বাড়ি স্কুলের
আচ্ছা, তারপর বসানোর পরে?
বসানোর পরে আমার একটা ঘুম আসি পড়েছে রে, ঘুম আসি পড়ানোর আবার আমি ওয়ালের লগে ডেলানতে লাগছিলাম আর কি, হের গায়ের ভিতরে লেগে গেছি। এবার কয়, "কি রে, তুই আমার গায়ে ডেলান দিস কি রে?" আমি বলছি, "তোমার গায়ে তো আমি ডেলান দিইনি, আমি তো ওয়ালের ভিতরে ডেলান দিতে লাগছি।" এবার এরপরে আবার ডেলান দিতে লাগছি, এবার হে আমার ঠেলা দিয়ে রে মাটিতে ফেলে দিল। এরপরে আমি আবার বসছি, আর আবার ডেলান দিতে লাগছি, এরপর আবার ফেলে দিল। এরপর লাস্টবার ধরে আর আমারে ডেলান দিতে লাগছে, এবার আমারে গলা চিপে দিল। গলা চিপে দেওয়ার পরে আর আমি ও মা করে চিল্লান দেওয়ার পরে আবার আমারে ছাড়ছে, ছাড়িয়ে আবার ঠেলা দেওয়ার লগে আর আমি মাটিতে পড়ে গেছি, আবার পাও ব্যথা পাইছি। এরপরে আমি ওই টেবিলে উঠে আরে একটা ঘুষি দিছি, এর নাকে বাড়াই লাগছে। এরপরে এ কানছে, আর স্যারের কাছে বিচার দিছে, স্যারে আমারে মারছে, দুজনে মিটান মারছে। এরপরে হে মিঠি বিলের টাইমে খানা খানের, হে খানা খাইয়ে বাড়িতে যাওয়ানোর পরে হের বাপ মা আইছে, আইয়েরা আমারে, হের ভাই আমারে কতলা চটকনা দিয়ে ফেলেছে, চটকনা ছয় চারটা। এরপরে আর বাড়িতে যেয়ে আবার বিচার দিছে। এরপর আমার মা বাবা এসে এরপর বলে, "কিরে তুই হেরে মারছত?" এরপর আমি মারে বলছি, হে প্রথম হের বাবা আমারে আইয়ারে মারছে, আবার বাড়িতে বিচার দিছে। এবার আমার মা হের বাড়ি যেতে লাগছিল, যে রে বলতে গেছে, এবার হের বাবা গালি গালাজ করছে আমার মা।
কি নাম হের বাবার?
হের বাবা আমিন, আমিন মিয়া। ও। আমিন মিয়া হের বাবা নাম। আর হের বাবা আমার মা আর আমার মামারে গালিগালাজ করছে। আমার মামার, আমার মারে, আমারে মারি লেবে, স্কুলে পড়তে দিত আমার, স্কুলে দেখলে মারি লেবো, মারি এর কবর দিয়ে ফেলবো। এরপরে বাঁশ লইছে আমাদের মারতো, মারানোর পরে এবার আমরা এখান থেকে চলে গেছি।
ও। তারপর মা আসো থানাতে আইছো না?
জি।
কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয়। সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে, যা সোনামুড়ার সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত grocery delivery service. Fresh সবজি থেকে শুরু করে চাল, ডাল, মশলা, ডেয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেওয়া হবে নিরাপদ ও দ্রুত। আপনি শুধু আপনার প্রয়োজনের তালিকা আমাদেরকে জানান, আর বাকি কাজ আপনার জন্য আমরা করব। আমরা নিশ্চিত করি প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে। আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে। বাজারের দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা সোনামুড়া। হোয়াটসঅ্যাপ করুন 9366161918 নম্বরে। আপন বাজার, আপনার বাজার, সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times graphics printing point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 8131042984।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। JR fashion মল। দুর্গাপুজো উপলক্ষে JR fashion মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় 5% থেকে 30% অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। 12ই সেপ্টেম্বর।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।